আমার ঠিক হয়ে থাকা বিয়েটা ভেঙে দিলেন আমার নিজের আপন চাচি। পাত্রপক্ষকে উনি ফোন দিয়ে বলছেন আমার নাকি একটা গোপন রোগ হয়েছে, যার কারণে আমাকে সার্জারি করা হয়েছে, এরপর আমি আর জীবনেও কখনো মা হতে পারবো না। আর এই কথাটা পাত্রপক্ষের সবাই বিশ্বাসও করে নিছে। এই কথা শুনে পাত্রের মা তো আমার মাকে ফোন দিয়ে যা ইচ্ছা তাই বকাবকি করলো। শুধু আমার মাকে বকাবকি করে উনি ক্ষান্ত হননি, এরপর আমাকেও ফোন দিল। আমাকে ফোন দিয়ে বলতেছে, এই মেয়ে এত খারাপ কেন তুমি? তোমার বাবা মা তোমাকে নিয়ে এতটাই বিপদে পড়েছে যে তোমার রোগ গোপন করে তোমাকে অন্য মানুষের সাথে বিয়ে দিচ্ছে। আমার তো মনে হয় তোমার শুধু রোগ না, তোমার অন্য আরো কোনো গোপন সমস্যা আছে, তোমার চরিত্রে ঠিক আছে কিনা আল্লাহ জানে। আমি তো রাগে গলায় তাকে বললাম, এসব কি বলছেন আপনি, আপনার মাথা ঠিক আছে? আর এসব কথা কে বলেছে আপনাকে? উনি আমার কথা তার কানে না তুলে বললেন যে আসলে উচিত কথা শুনলে সবার গায়ে তো মরিচের জ্বালা ধরবেই, এটাই তো স্বাভাবিক। আমি কালকেই আসতেছি, এসে তোমাদেরকে একটা উচিত শিক্ষা দিব। যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল তার নাম ছিল আদনান। এরপর আমি তাকে ফোন দিয়ে বললাম, আচ্ছা আপনার মায়ের কি মাথা খারাপ হয়ে গেছে যে উনি আমাকে ফোন দিয়ে আজে বাজে কথা বলছে? আদনান বলল, কি বলেছে? আমি তাকে বললাম, আপনি কি কিছুই জানেন না? সে বলল, হ্যাঁ সবই জানি। এরপর আমি জিগাইলাম, তাহলে আমাকে আবার জিজ্ঞাসা করছেন কেন? আদনান বলল, সবই শুনেছি। আর আমার মায়ের মাথা খারাপ হবে কেন? তাছাড়া তোমরা কি ভেবেছিলে আমাদেরকে বোকা বানিয়ে সবকিছু শেষ করে ফেলবে? আসলে তোমার বাবা মা আমাদের কাছে তোমাকে গছিয়ে দিতে চেয়েছিল, আর এখন ধরা পড়ে গেছো বলে আমার মায়ের মাথায় খারাপ বলতেছো? আদনানের কথা শুনে আমি কি বলবো বুঝতেই পারতেছিলাম না। সে তো পড়াশোনা জানা শিক্ষিত ছেলে, আমি তো ভেবেছিলাম সে হয়তো বা বিষয়টা বুঝতে পারবে, কিন্তু আমার ধারণা ভুল ছিল। কিন্তু সেও তো তার মায়ের মতোই আচরণ করলো। এরপরের দিন একটা অদ্ভুত ঘটনা ঘটলো। আদনানের মা আসলো আমাদের বাড়িতে, এসে আমাকে বলতেছে যে ওরা আমাকে এঙ্গেজমেন্টের সময় যে আংটিটা পরিয়ে দিয়েছিল সেটা ফেরত দিয়ে দিতে। আদনানের সাথে যখন আমার বিয়ের কথা পাকাপোক্ত হয় তখন আমাকে আংটি পরিয়ে রেখে গেছিল, কিন্তু গতকাল যখন ওর মা ফোন দিয়ে আমাকে উল্টাপাল্টা কথা বলে তখন আমি আংটিটা খুলে রেখেছিলাম। এরপর ওর মা এসে যখন আমার আংটিটা চাইলো তখন মা সাথে সাথে আংটিটা ফেরত দিয়ে বলল, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আপনাদের মতো খারাপ লোকের সাথে আত্মীয় করার চেয়ে না করা খুবই ভালো হয়েছে। আর এরকম খারাপ বাড়িতে মেয়ে বিয়ে দেওয়ার চেয়ে মেয়েকে গলা টিপে মেরে ফেলা অনেক ভালো। এ কথা শুনে আদনানের মা আর কোনো উত্তর দিল না। উনি সরাসরি চলে গেলেন আমার ছোট চাচির রুমে। চাচির রুমে গিয়ে চাচির বড় মেয়ে শিলার আঙ্গুলে সে আংটিটা পরিয়ে দিল। তার মানে শিলাকে সে তার ছেলের বউ করে নিয়ে যাবে। আর তখনই আমরা ভালোভাবে বুঝতে পারলাম যে আসলে ঘটনাটা কি ঘটেছে আর কে আমাকে এই অপবাদটা দিয়েছে। আসলে ছোট চাচি লোভে পড়ে এই কাজটা করেছে, কারণ আদনান অনেক ধনী ঘরের ছেলে ছিল, একমাত্র ছেলে ছিল, অন্য কোনো ভাই বোনও নেই, কিছুই নেই, সংসারের কোনো ঝামেলাও নেই। আমার মা তখন চাচিকে ডেকে বললে, তুমি এই কাজটা কিভাবে করলে রাবেয়া? আমার মেয়ে কি আর তোমার মেয়ে কি? তুমি আমার মেয়ের সাথে এই অন্যায়টা কিভাবে করলে? ছোট চাচি সম্পূর্ণই অস্বীকার করলেন, বললেন তিনি এই বিষয়ে কিছুই জানেন না, তারা কিভাবে এসব শুনেছে উনি কিছুই বলতে পারে না। মা তখন বললেন, আচ্ছা মানলাম তুমি কিছুই জানো না, কিন্তু যে ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়েটা ভেঙে গেছে সেই ছেলের কাছে তুমি কেন তোমার মেয়ে বিয়ে দিচ্ছ? চাচি তখন মাকে বলল, আপা আপনি আসলে রাগের কারণে ব্যাপারটাকে ভুলভাবে চিন্তা করছেন, আমি কোনো ভুল চিন্তা করতেছি না।
কপালে থাকলে বা তাকদিরে থাকলে যেটা যেভাবেই হোক সেটা কপালে আসবে। এই ছেলের সাথে আপনার মেয়ের জোড়া মিলে নাই, যার কারণে বিয়েও হয় নাই। এই কারণে কি আপনার রাগ করাটা সাজে আপা বলেন? কি একটা অদ্ভুত কাণ্ড। ছোট চাচি লোভে সত্যি সত্যি অন্ধ হয়ে গিয়েছিলেন। এটা নিয়ে মা আর কোনো কথাই বাড়ায়নি। কথা বাড়ালেই তো ঝগড়াঝাটি হবে, ঝামেলা হবে, কি দরকার এসব ঝামেলা করে? আমরা চুপ থাকলেও তারা কিন্তু চুপ নেই, তারা সবসময় আমাদেরকে এই ব্যাপারটাতে খোঁটা দিতেই থাকে। সেদিন দেখি শিলা বাসায় এসে বলতেছে একটা গলা সোনা চেন দিয়ে যে, আপু জানিস আদনান এটা আমাকে দিয়েছে, এটার দাম প্রায় 1 লক্ষ টাকা। এর কয়েকদিন পর আবার এক জোড়া কানের দুল নিয়ে এসে বলতেছে, আপু দেখ না কানের দুলটা কেমন হয়েছে, ডিজাইনটা দেখ। আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি তাকে বললাম হ্যাঁ খুব ভালো হয়েছে। শিলা তখন মুচকি হেসে বলতেছে, জানো এই কানের দুলগুলো কে দিয়েছে? আমার তো কোনো জানার আগ্রহই নেই, তাই ওর সাথে আর কোনো কথাও বললাম না। কিন্তু আমি জানতে না চাইলেও বা কথা না বললেও সে আমাকে বলতেছে, জানো এটা আমাকে আদনান পাঠিয়েছে। গতকাল শিলা এসে আবার আমাকে বলতেছে, আপু আমি তো মালদ্বীপ যাচ্ছি। আমি তো অবাক হয়ে বললাম কোথায় যাচ্ছিস? তখন বলতেছে যে আমি মালদ্বীপ যাব, আদনান আমাকে নিয়ে যাবে। আমি বললাম তোদের তো বিয়েই হয়নি, তোরা কিভাবে যাবি? তখন শিলা আমাকে দেখে হাসতে হাসতে বলতেছে, আপু তুমি তো সেই সেকেলেই রয়ে গেলা, এখনকার যুগে তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ভ্যাকেশনে বাহিরে ঘুরতেই যায়, ডেট করে, আর সে তো আমার হবু বর, তার সাথে গেলে অসুবিধা কোথায়? তখন আমি তাকে বললাম বিয়ের আগে যদি অবৈধ কোনো কাজ করিস আল্লাহ কিন্তু গুনাহ দিবে, সেটা তুই জানিস না? আল্লাহকে ভয় পেয়ে কোনো অবৈধ কাজ করা থেকে বিরত থাকা যদি সেকেলে চিন্তা ভাবনা হয়, আমি তাহলে সেকেলেই থাকলাম, আর তুই এখন এখান থেকে চলে যা, অন্য কোনো আধুনিক মেয়েদের সাথে কথা বল গিয়ে যা। শিলা আমার ওখান থেকে ঠিকই চলে গেছে, কিন্তু পাড়া প্রতিবেশীদের কাছে গিয়ে বালিয়ে বানিয়ে বলতে লাগলো যে আমি নাকি আদনানের চরিত্র নিয়ে বাজে বাজে কথা বলেছি, আদনানকে অপমান করেছি, আদনান আমাকে বিয়ে করেনি বলে আমি নাকি শিলার সুখ দেখতে পাচ্ছি না, শিলার সাথে হিংসা করতেছি। আর ওরা এত এমন এমন আচরণ করতে লাগলো যে সবকিছু দেখে আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম। সত্যি সত্যি আমার চোখে একদিন জলও চলে এলো। আর আমার এই কষ্টের কথা শুধুমাত্র আল্লাহকে বললাম। এরপর ফেব্রুয়ারি মাসে শিলা আদনানের সাথে মালদ্বীপ চলে গেল। এরপর মালদ্বীপ ওরা দুজন 15 দিনের মতো ছিল। মালদ্বীপ থেকে আসার প্রায় 1 মাস পরে ওদের বিয়ে হয়ে গেল। বিয়ের পর 2 মাস ভালোই কাটতেছিল ওদের জীবন। কিন্তু হঠাৎ একদিন শিলা এসে আমার মার কাছে আমার নামে ভয়াবহ একটা অভিযোগ দিল। সে মাকে বলল আমি নাকি গোপনে আদনানের সাথে প্রেম করতেছি, আমার জন্য নাকি ওর সংসারে অশান্তি হচ্ছে। মাকে তো এই কথা বলে গেল, কিন্তু পাড়া প্রতিবেশীর কাছে বলছে আমি নাকি আদনানের সাথে ফোন দিয়ে কথা বলার চেষ্টা করি, আমি ওর সংসারটা ভাঙার চেষ্টা করতেছি, এগুলা বলতো। আমি নাকি আদনানকে ফোন দিয়ে বলি যে আমাকেও বিয়ে করো, কিন্তু আমাকে তোমার বাড়িতে রাখলে হবে না, আমাকে অন্য কোথাও রাখলেও চলবে, তারপরও তুমি আমাকে বিয়ে করো। ধন্যবাদ সবাইকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর এটার দ্বিতীয় পার্টটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সবাই দেখে নেবেন।